নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দিনের এই বিশেষ সময়ে মা সরস্বতী আপনার সকল মনস্কামনা পূরণ করেন। আপনারা বয়স্ক মানুষদের মুখে বলতে শুনেছেন সব সময় ভালো এবং শুভ কথা বলতে হয়, আর আমাদের হিন্দু ধর্ম এটাই শিক্ষা দেয় যে কখনো কারো খারাপ চাইতে নেই। এরই সাথে যতটা সম্ভব নেতিবাচক কথা থেকে বিরত থাকা প্রয়োজন। কখনো কি একবার ভেবে দেখেছেন কেন এরকমটা বলা হয়ে থাকে? এর পেছনে একটি বড় রহস্য লুকিয়ে রয়েছে। বহু ক্ষেত্রেই আপনারা হয়তো দেখে থাকবেন আপনার বলা কথাগুলো অনেক সময় সত্যি হয়ে যায়। এই রকমটা মূলত তখন হয়ে থাকে যখন আপনি ওই কথাটি বলছেন, তখন হয়তো আপনার জিহ্বাতে সরস্বতী বাস করছেন, আর সেই কারণেই আপনার বলা কথাগুলো অনেক সময় সত্যি হয়ে যায়। এখন প্রশ্ন হলো, এটা কি বাস্তবে সত্য নাকি ভিত্তিহীন কাল্পনিক ধারণা? পৌরাণিক এবং বৈজ্ঞানিক দুটি দিক দিয়েই এই বিষয়টি আজকে আমরা আলোচনা করব এবং জানার চেষ্টা করব দিনের কোন সময় বাগদেবী সরস্বতী আমাদের জিহ্বাতে অবস্থান করে এবং আমাদের বলা কথাগুলিকে সত্যতে রূপান্তরিত করে। দেবী সরস্বতী, যাকে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং বিবেকের দেবী বলা হয়ে থাকে, হিন্দু পুরাণে এ বিষয়ে উল্লেখ করা হয়েছে, পিতামহ ব্রহ্মা সমস্ত সৃষ্টির রচনার পর অনুভব করলেন সৃষ্টিতে গতি দেওয়া প্রয়োজন। এজন্য তিনি ভগবান বিষ্ণুর কাছে যান এবং তার কাছ থেকে অনুমতি নেন। এরপর তিনি এক চতুর্ভুজা স্ত্রীর সৃষ্টি করলেন, যার এক হাতে বীণা ও অন্য হাতে কমণ্ডলু। এছাড়াও অপর দুই হাতে বেদ ও অক্ষমালা দ্বারা সুসজ্জিত। সরস্বতী দেবীর প্রকটের পরই ব্রহ্মা দেবীকে অনুরোধ করেন তার বীণা দ্বারা তিনি যেন সমস্ত সৃষ্টিকে সুরময় করে তোলেন। এরপর দেবী সরস্বতী যখন প্রথমবার বীণার তার স্পর্শ করলেন, তখনই সর্বপ্রথম যে বর্ণের উৎপত্তি হল সেটি হল সা। আপনারা নিশ্চয়ই জানেন সঙ্গীতের 7 সুরের মধ্যে প্রথম শব্দ হল সা। দেবী সরস্বতীর এই বীণার দ্বারা স্বর সৃষ্টির মাধ্যমে সমগ্র সৃষ্টি সুরময় হয়ে উঠল। এতে ব্রহ্মদেব খুবই প্রসন্ন হলেন এবং তিনি দেবীকে বাণীর দেবী অর্থাৎ বাগেশ্বরী নাম দিলেন।
পুরাণে দেবী সরস্বতীকে পদ্মের উপর বসে থাকতে দেখা যায়। পদ্ম পাকে জন্মালেও পদ্মকে কাদা স্পর্শ করতে পারে না। কমলে বিরাজিত দেবী এর মাধ্যমে আমাদের এটাই বলতে চায় যে আমরা যদি কখনো কোনো খারাপ জায়গায় থাকি, তাহলে আমাদের এমনভাবে সেখানে থাকা উচিত যাতে কোনো খারাপ জিনিস আমাদের ছুঁতে না পারে। সনাতন ধর্মে দেবী সরস্বতী যেহেতু বাণীর দেবী, তাই আমাদের প্রত্যেকটি কথা তথা বাণীতে তার উপস্থিতি লক্ষ্য করা যায়। সারাদিনে 24 ঘন্টার মধ্যে অন্তত 1 থেকে দুবার তিনি আমাদের সকলের জিহ্বাতে অবস্থান করেন, আর এই সময় বলা কথাগুলি সব সত্যি হয়ে যায়। আর এই কারণেই বয়স্ক লোকেরা তথা গুরুজনেরা বারবারই এই কথা বলে থাকেন, কখনো নিজের অথবা কারোর সম্পর্কে খারাপ কথা বলতে নেই। তারা মনে করেন যে হয়তো সেই সময় দেবী সরস্বতী আমাদের জিহ্বাতে অবস্থান করতে পারেন, আর এর ফলেই আমাদের বলা কিছু ভালো মন্দ কথা অনেক সময়েই সত্যি হয়ে যায়। এটা সত্য এবং বর্তমানে প্রমাণিত। বৈজ্ঞানিকরা এ বিষয়ে গবেষণা করে দেখেছেন যে সমস্ত কথা দিনের কোনো সময়ে আপনা আপনি মনের ভেতর থেকে বেরিয়ে আসে, সেই সমস্ত কথাগুলি আমাদের অবচেতন মনে থেকে যায় এবং এই সমস্ত কথাগুলি অনেক সময় আমরা নিজের অজান্তেই রিপিট করে যাই। ফলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই সমস্ত কথাগুলি বাস্তবে সত্যি হয়ে যায়। এই কারণে শুধুমাত্র আমাদের ধর্মে নয়, সমস্ত ধর্মেই বলা হয়েছে কখনো কারো সম্পর্কে খারাপ চিন্তা ভাবনা করা উচিত নয়। গবেষণা করে এটি দেখা গিয়েছে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলায় বলা কথাগুলি, বাক্যগুলি সত্যি হয়ে যায়। এই কারণেই অনেক সময় আপনি এটা হয়তো অনেকের মুখেই শুনেছেন যে ভোরের স্বপ্ন কখনো মিথ্যে হয় না। তাই কোনো বিষয়কে যদি সত্যি করতে চান তাহলে ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে সেই কথাটিকে বারবার রিপিট করা প্রয়োজন। দেখবেন একটা সময় পর সেই কথাটি সম্পূর্ণ সত্যি হয়ে যাবে। আমাদের শাস্ত্রে এই বিষয়েরও উল্লেখ রয়েছে যে বাগদেবী সরস্বতী মাকে কেউ যদি শুদ্ধ মনে পুজো করে এবং তাকে যদি আহ্বান করে, তাহলে তিনি তার ভক্তদের ওপর খুবই প্রসন্ন হন এবং তাদের বিদ্যা ও বুদ্ধি দান করেন। বিশেষ করে মাঘ মাসের শুক্লপক্ষের বসন্ত পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর নিষ্ঠা সহকারে পূজা করা হয়, তাহলে তিনি তার ভক্তদের ওপর অপার কৃপা দৃষ্টি বর্ষণ করেন। বিশেষ করে মাঘ মাসের শুক্লপক্ষের বসন্ত পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর নিষ্ঠা সহকারে পুজো করা হয়, তাহলে তিনি ভক্তদের ওপর অপার কৃপা দৃষ্টি বর্ষণ করেন।
আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।